নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, patai sasthi কবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি, patai sasthi ব্রত কিভাবে পালন করতে হয়, patai sasthi পুজোর উপকরণ, patai sasthi ব্রত পালন করলে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, সন্তানদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনার্থে অবশ্যই patai sasthi ব্রত পালন করা উচিত। patai sasthi ব্রত সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাবো এই ভিডিওতে। তার আগে vakti darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন আর সাথে সাথে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী patai sasthi পৌষ মাসে পালন করা হবে না। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হবে। দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের patai sasthi ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পয়লা মে চোদ্দোশো তিরিশ মঙ্গলবার সকাল সাতটা পঁচিশ মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি শুরু হবে এবং এই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে ষোলোই জানুয়ারি মঙ্গলবার শেষ রাত্রি পাঁচটা আট মিনিটে। patai sasthi ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবে আর কী কী খেতে পারবে না। patai sasthi ব্রত পালন করলে ভাত আর শুকনো রুটি একেবারেই খাওয়া যাবে না। এই ব্রত পালন করলে মা ষষ্ঠীকে পুজো করে নিরামিষ তরকারি, লুচি, পরোটা খাওয়া যাবে। সাবুর তৈরি সব কিছু খাওয়া যাবে। সোয়াবিন, পনির, সর্বপ্রকার ডাল খাওয়া যাবে। মুসুরির ডাল খাওয়া যাবে না। চিড়ে, মুরকি, খই, দুধ, দই, মিষ্টি সব কিছু খাওয়া যায় এই ব্রত পালন করলে। পাটাই ষষ্ঠীর সম্পূর্ণ ব্রতকথা। নন্দীগ্রামে এক বামুনি আর তার এক ছেলে আর ছেলের বউ ছিল। বউয়ের বড় নোলা, সে ঠাকুরের নৈবেদ্য থেকে আজ কলাটা কাল সন্দেশটা তুলে গালে ফেলে দিত। তার ফলে ছেলে হয়ে মরে যেত। বামুনি পাড়ার গিন্নিবান্নির কাছে বউয়ের ভাগ্যের কথা বলতো। সে কথা শুনে এক গিন্নি বললে, দেখ তোর বউকে দিয়ে এই পৌষ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীতে পাটাই ষষ্ঠীর ব্রত করাও, তাহলে মা ষষ্ঠীর দয়ায় সকল দোষ নষ্ট হবে, বউয়ের ছেলে হয়ে বাঁচবে। বামুনি সেই কথা শুনে পৌষ মাসের পাটাই ষষ্ঠীর দিনে বাড়ির উঠোনে পুকুর কেটে বেনা ডালের পাটাই পুঁতে নৈবেদ্য সাজিয়ে পুরুতকে ডেকে পাঠালে। পুরুতের দেরি দেখে বামুনি বউকে বাসি কাপড় কেচে আসতে বললে। বউ নৈবেদ্যের দিকে চেয়ে চেয়ে ঘাটে গেল। তার নোলায় জল এসেছিল।
কিছু পরে পুরোহিত এসে বউয়ের নামে সংকল্প করে পুজো করলে। শেষে বামুনি শাক বাজালে। সেই শব্দেই বউয়ের টনক নড়ল। কোনো মতে একটা ডুব দিয়েই ছুটে আসতে গেল, ঝুড়িতে পা লেগে পড়ে গিয়ে জ্ঞান হারালো। বামুনি ধুনুচিতে পাখা করছে, এমন সময় ধোপা বউ তার পাওনা নৈবেদ্য নিতে আসছিল। ঘাটের ধারে বউ পড়ে আছে দেখে বামুনি এসে বললে। বামুনি ছুটে গিয়ে বউয়ের চোখে মুখে জলের ঝাপটা দিতেই জ্ঞান ফিরে এলো। তারপর বাড়ি এনে কাপড় ছাড়িয়ে মা ষষ্ঠীর ঘটের কাছে বসিয়ে বললে, বৌমা, বারবার নাটাপাটা হচ্ছ, মাকে একথা বলে বর চেয়ে নাও। বউ ঢিপ করে মাথা কুটে বর চেয়ে নিল। আর বছর ঘুরতে না ঘুরতেই বউ গর্ভবতী হলো। দশ মাস দশ দিনে চাঁদের মতন একটি ছেলে হলো। এইভাবে পরপর ছেলে হলো আর সকলেই বেঁচে রইল। বউয়ের নোলাও গেল। তাই দেখে পাড়ায় পাড়ায় পাটাই ষষ্ঠীর ব্রত প্রচার হলো। এই ব্রত করলে মৃতবৎসা প্রসূতির সন্তান হলে জীবিত থাকে। অথ পাটাই ষষ্ঠীর ব্রত সমাপ্ত। ব্রতের বিধান: পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস থেকে উঠোনে একটি ছোট পুকুর কেটে বেনা গাছের পাটাই পুঁতে পুজোর জায়গা করতে হবে। পুজোর পর ব্রতকথা শুনে চিড়ে দই খেতে হবে। পুজোর উপাচার হলো পাঁচটি নৈবেদ্য তৈরি করতে হবে। নানা প্রকার ফল লাগবে, আর লাগবে মিষ্টান্ন। একটি নৈবেদ্য হবে ধোপার বউয়ের জন্য, একটি ঘরের আর তিনটি এওদের জন্য। এইভাবে পাটাই ষষ্ঠী ব্রত পালন করতে হবে। জয় মা ষষ্ঠী দেবীর জয়। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আসবো নতুন একটি বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।